স্টার্ট।
বাল্যবন্ধু টুলু, সে এখন বড় ব্যবসায়ী। আমরা এখন মির্জাপুর নড়াইল থেকে 15 কিলোমিটার দক্ষিণ দিকে অবস্থান করতেছি। তার 12টা ঘের, বড় গরুর ফার্ম, সব মিলে সে একজন বড় ইনভেস্টার। এবং সে বাজার ওষুধের ব্যবসা করতো, সে ওষুধের ব্যবসা আছে অল্প সরে, তারপরে সে পাশাপাশি এইগুলো করছে। আসলে টুলুকে না দেখলে বোঝা যাবে না কায়িক পরিশ্রম কাকে বলে। এখন এইখান থেকে আরও 2 কিলোমিটার ভিতরে তার ঘের। এই ঘেরের জন্য এই ফিড মানে খাবারগুলো আসছে নোয়াপাড়া থেকে। সেই নোয়াপাড়া থেকে যে খাবারগুলো এই লোকজন দিয়ে সে নিজেই বহন করে, এখনই সে ঘেরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। আপনারা দেখছেন এই যে নৌকা, এই যে তার খাবার সব তুলতেছে। আসলে সে একজন সফল ব্যবসায়ী, তা কোনো কাজে আমাদের লজ্জা করলে হবে না। বাংলাদেশের কৃষি, বাংলাদেশের কৃষক, সোনার ছেলে, এদেরকে আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করব। এরা যেন আরও ভালো ভালো ঘের করে, ঘেরে পরে সবজি বাগান করে, গরুর খামার করে দেশকে সমৃদ্ধ করে। আমার বন্ধু সেই টুলুর সাথে আমি কথা বলবো। আপনার সঙ্গে টুলু, তোমার ঘেরের কি দেখে অবস্থা, তুমি একটু আমাদের সঙ্গে যাও।
ইনশাল্লাহ ভালো। এই বর্ষায় একটু পানি হয়ে গেছে এসে, তা সেখানে নেট দিয়ে আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, খুব ভালো অবস্থা নেই আছে।
আচ্ছা, এতে খুব ভালো ভালো পয়সা আসছে, ভালো লাভজনক।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়তো ভালো।
আর গরুর ফার্ম তো আমরা যত জানতে পেরেছি যে তোমরা এবার নড়াইল জেলার সবচেয়ে বড় গরু তোমাদেরই ছিল, সেই গরুটা এখনও আছে, বিক্রি হয় নাই, এখনও বিক্রি করেনি, আশানুরূপ দাম পায়নি।
হ্যাঁ হ্যাঁ, আছে, এখনো আছে। না, বিক্রি করিনি আমরা।
আপনারা আসবেন তারাপুরে, সেই গরুর বড় ফার্ম, মাছের ফার্ম, আপনারা গরু কিনতে আসবেন কোরবানি আসলেই বা যে কোনো বিষয়ে সচ্ছল মূল্যে এবং প্রাকৃতিক খাবার, প্রাকৃতিক পরিবেশে আপনারা এগুলো পাবেন। এবং আসেন, আমরা ঘের এবং গরু চাষকে উৎসাহিত করি, দেশকে সমৃদ্ধ করি। টুলু, তুমি সর্বশেষ একটা কথা বলো, তুমি কেমন আছো?
ইনশাল্লাহ খুব ভালোই।
সবাইকে ধন্যবাদ। ফেসবুক বন্ধুদের স্টুডেন্ট লাইব্রেরিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশাপাশি থাকেন, আমাদের উৎসাহ দিন, আরও যেন ভালো ভালো ভিডিও করতে পারি। সবাইকে ধন্যবাদ।